বিজেপি বিধায়কের গ্রামে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমবায় দখল তৃণমূল। গোঘাট এক নম্বর ব্লকের সাউরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাউরা সমবায় সমিতির বোর্ড গঠনের জন্য আজ নমিনেশন ফাইল করার কথা, আর সেই মতোই শাসক দল তৃণমূল কংগ্রেসের তৎপরতা তুঙ্গে থাকলেও দেখা মেলেনি গোঘাট বিজেপির বিধায়ক তথা সাউরার ভূমিপুত্র বিশ্বনাথ কারক ও বিজেপি কর্মীদের। বিধায়কের দাবি, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এলাকায় গণ্ডগোল, তাই বিজেপি নমিনেশন করতে আসেনি। যদি বিজেপি নমিনেশন করে তাহলে তৃণমূলকে জেতার জন্য সাত জন্ম অপেক্ষা করতে হবে। অপরদিকে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন, বিজেপি জনসমর্থন হারিয়েছে, তাই তাদের দেখা মিলছে না। যদি বিশ্বনাথ কারক বলেন তবে তৃণমূল কর্মীরা তৃণমূলের পতাকা নিয়ে বিজেপির এমএলএর পাশে দাঁড়াবে। যদিও এই নির্বাচনকে ঘিরে এলাকায় চাপা উত্তেজনা, আর সেই কারণেই মোতায়েন করা হয় গোঘাট থানার বিশাল পুলিশ বাহিনী। যেহেতু বিরোধী পক্ষ নমিনেশন ফাইল করেনি, তাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে শাসক দল। জয়লাভের পর শাসক দলের নেতা কর্মীরা আবির খেলায় মেতে ওঠে। এই আবির খেলায় অংশগ্রহণ করে তৃণমূল মহিলা কর্মীরাও। হুগলির গোঘাটের সাউরা থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
এর গ্রামের সমবায় সমিতি নির্বাচন, সেখানে দেখা মেলেনি বিজেপির কাউকেই। আপনারা এক প্রকার বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন, কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে গোঘাট বিধানসভার মানুষ হিসাবে আমরা এটাকে খুবই লজ্জাজনক বিষয় মনে করি যে সাউরা অঞ্চল এমন এক ভাইটাল অঞ্চল যেখানে সে সিপিএমের আমল থেকে দেখেছি যে স্কুল নির্বাচন হলেও এখানে মার্ডার হয়, সমবায় তো দূরের কথা, পঞ্চায়েত নির্বাচনে মার্ডার হয়, স্কুল নির্বাচনেও মার্ডার হয় মার্ডার হয়। সেখানে আমরা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচন করেছি বিনা রক্তপাতে, দু হাজার আপনার চব্বিশে লোকসভা নির্বাচন করেছি বিনা রক্তপাতে। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের সাউরা সমবায় নির্বাচন করলাম যেখানে বিনা রক্তপাতে, সেখানে এটা এমএলএর ব্যর্থতা যে এমন একজন এমএলএ আমরা পেয়েছি যাকে সাধারণ মানুষ চোখে দেখে না এবং তার দলের কর্মীরা তাকে খুঁজছে যে মোদি বলেছিল যে পনেরো লক্ষ টাকা দেব, তার দলের কর্মীরা আজকে আবেদন করছে যদি বিশ্বনাথ কারক বিজেপির বিধায়ককে তার দলের কর্মীরা আমাদেরকে অনুরোধ করছে যে আপনারা যদি এনে দিতে পারেন তাহলে ওনারা আমাদেরকে পনেরো লক্ষ টাকা দেবেন বলে ওনারা ঘোষণা করেছে। এরকম বিধায়কের নেতৃত্বে বিজেপি চলছে। বিজেপির যত কথা বলবো জোকারের দলে পরিণত হয়েছে, না কথা বলাই ভালো।
সেই কারণেই কি বিজেপি বিধায়ক স্বইচ্ছা শাসকের হাতে তুলে দিল সমবায় সমিতি?
না, স্বইচ্ছায় নয়, বিষয় হচ্ছে যে যখন মাটি শক্ত থাকে তখন সবাই খেলতে ভালোবাসে। বিজেপির বর্তমানে সাওরা অঞ্চল নয়, সারা বিধানসভার মাটি এত নরম হয়ে গেছে যে ওরা আর খেলার সাহস পাচ্ছে না। তাই দলের কর্মী নাই, সমর্থক নাই, একা রাজা রাজত্ব করছেন বিশ্বনাথ কারক, ওনার পাশে ওনার দলের কর্মী নাই, সাধারণ মানুষ তো দূরের কথা। আর আমরা আবেদন করছি, উনি যদি কোনো সময় আমাদেরকে হেল্প চান, আমরা তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে ওনার পাশে দাঁড়িয়ে ওনার দলকে আমরা হেল্প করবো, এই দায়িত্ব কিন্তু বলে গেলাম।
কাকু, যেটা দেখা যাচ্ছে যে হাওড়া সমবায় সমিতিতে তৃণমূলের দাবি, বিজেপি কিন্তু নমিনেশন করতে পারেনি, কি বলবেন? আপনাকেও দেখা যায়নি এমনটাই ওরা জানাচ্ছে।
বিজেপি যায়নি নয়, বিজেপি নমিনেশন করতে যায়নি আমরা এই জন্যই, ওদের নিজেদের গন্ডগোল হচ্ছে, দু গোষ্ঠী লড়াই এবং দু গোষ্ঠী মিলে ওদের নমিনেশন ফাইল করছে। আর আমরা নমিনেশন যদি ফাইল করি, মানুষের ভোটে আমাদেরকে পরাজিত করা কোনো সাধ্যম্য পারবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি আমরা নমিনেশন ফাইল করি, তৃণমূলকে সাতবার জন্মগ্রহণ করে আসতে হবে সাওরা জেতার জন্য। তাই পঞ্চায়েত ভোটে আমরা দেখেছি ওরা ছাপ্পা ছাড়া ওদের উপায় নাই, এই হচ্ছে বিষয়। আর সমবায় সমিতিতে যে কি করবো, নোংরামি করতে যাবো, ওদের নিজেদের মধ্যে গন্ডগোল হচ্ছে, দ্বন্দ্ব হচ্ছে, যা করছে নিজেরাই করছে, সেই জন্যই আমরা মাথা ঘামাইনি ওখানে।
দাদা, বিধায়কের গ্রামের সমবায় সমিতির নির্বাচন, সেখানে বিজেপির কাউকে দেখা গেল না, কি বলবেন?
বিজেপি আজকে দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যাবে, কারণ মমতা ব্যানার্জি যে উন্নয়ন, কৃষকের প্রতি যে উন্নয়ন মমতা ব্যানার্জি দেখিয়েছেন দু হাজার এগারো সাল থেকে আজকে দু হাজার এই যে পঁচিশ সাল, আজকে প্রত্যেকটা সারা বাংলার প্রত্যেকটি সমবায় কৃষি উন্নয়ন সমিতি, যে সমবায় সমিতি, প্রত্যেকটাতেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করছে। ইতিমধ্যেই গোঘাট এক নম্বর ব্লকের দেখতে দেখতে আমরা নটা সমবায় সমিতি আজকে সাওড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির আজকে নির্বাচন মনোনয়নপত্র প্রদান ছিল, সেখানে তৃণমূল কংগ্রেসের যে নজন ক্যান্ডিডেট তা বিনা কন্টেস্টে, অর্থাৎ বিরোধীরা কারা তারা কিন্তু কোনো জায়গা নেই, বিরোধীদের কোনো সাহস দেখাতে পারেননি। এখানে বিজেপি সিপিএম কেউ নেই, ধরাশায়ী হয়ে গেছে, তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, দূরবীন দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে।
এখানেই তো বিরোধী এমএলএ তার বাড়ি এলাকা।
আজ একদম সাধারণ মানুষ আজকে স্বতঃস্ফূর্তভাবে আজকে এই সাওড়া অঞ্চলের সাওড়া গ্রামের মানুষজন, এই সমবায় সমিতির যে সমস্ত কৃষক স্বতঃস্ফূর্তভাবে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করেছে, কারণ এ জয় মমতা ব্যানার্জির জয়। মমতা ব্যানার্জি যে উন্নয়ন, কৃষকের যে উন্নয়ন, কৃষকের যে কিষাণ ক্রেডিট কার্ডের মধ্য দিয়ে তাদের যে সুবিধা সুযোগ পাইয়ে দেওয়া, এবং তার সাথে সাথে কৃষক বন্ধু, কৃষকের জন্য আজকে মমতা ব্যানার্জির সরকার কৃষক যদি ষাট বছরের নিচে মারা যায় তার যে ডেথ বেনিফিট আজকে সর্বত্র দিচ্ছেন মমতা ব্যানার্জি। তাই বাংলার মানুষ, এই সাওড়া অঞ্চলের মানুষ, গোঘাটের মানুষ বুঝে নিয়েছে মমতা ব্যানার্জির বিকল্প কেউ নেই, মমতা ব্যানার্জি নিজে।
দাদা, এমএলএ দাবি করছেন যে এখানে আপনাদের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে বিজেপি নাকি নমিনেশন করতে আসেনি, যদি আসে তাহলে জেতার জন্য আপনাদেরকে সাতটা জন্ম নিতে হবে, দাবি করেছেন গোঘাটের বিশ্বনাথ বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারক।
বড় বড় কথা বলে, সাহস দেখাতে থাকলে আমরা তো চেয়েছি, আমরা তো প্রক্রিয়ার মধ্য দিয়ে লড়াই করতে চেয়েছি যে সাধারণ মানুষ রায় দেখ। এই তো আজকে সরকারি নিয়ম নীতি মেনেই কিন্তু নির্বাচন আজকে মনোনয়নপত্র প্রদান, তো সেখানে সাহস না দেখাতে পারে, তাদের কর্মী সমর্থক নেই, ওদের গোষ্ঠীদ্বন্দ্বে ওদের জরবার হয়ে গেছে, ওদের সংগঠন নেই।
তো তিনি দাবি করছেন আপনাদের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে গন্ডগোল হয়েছিল তাই আসেনি।
তাই এত মানুষ গোষ্ঠীদ্বন্দ্ব আজকে আপনাদের এই ক্যামেরার সামনেই বহু মানুষজন, আমাদের বুথের কর্মীরা, সাধারণ মানুষরা সবাই এসেছে, আজকে তা প্রমাণ দিয়ে দিচ্ছে কে সত্য আর কে মিথ্যা বলছে।